আমরা এসেছি একটি ধাঁধা অনুষ্ঠান থেকে, আপনার কাছে একটি ধাঁধা ছুড়ে দেবো। ধাঁধাটা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনি পুরস্কৃত হবেন। একটি গাড়ির ৪ জন ড্রাইভার, ৮টি চাকা, ১জন যাত্রী, এর সঠিক উত্তর কোনটি?
লাশবাহী খাটিয়া, যেটা আমাদের এটাকে খাটিয়া বলে।
খাটিয়া। আপনার নাম কি?
সাবিনা ইয়াসমিন।
আমার নাম শরীফ আহমেদ, মোহাম্মদ শরীফ আহমেদ, বাসা মেহেরপুর।
একটি গাড়ির ৪ জন ড্রাইভার, ৮টি চাকা এবং একজন প্যাসেঞ্জার, কি হতে পারে?
৪ জন ড্রাইভার।
একটি গাড়ির ৪ জন ড্রাইভার, ৮টি চাকা আর একজন প্যাসেঞ্জার।
তো বলতে হবে না।
একটি গাড়ির ৪ জন ড্রাইভার, ৮টি চাকা, একজন প্যাসেঞ্জার, জিনিসটা কি হতে পারে?
সেটা কি হতে পারে কি জানি, আমি জানি না।
আমার নাম আব্দুল আলিম, বাড়ি চৌগাছা।
একটি গাড়ির ৮টি চাকা, ৪ জন ড্রাইভার আর একজন প্যাসেঞ্জার, আসলে ধাঁধার সঠিক উত্তরটা কি হবে?
ওসব ধাঁধার উত্তর আমরা দিতে পারব না ভাই।
একটি গাড়ির ৪টি ড্রাইভার, ৮টি চাকা এবং একজন প্যাসেঞ্জার, জিনিসটা আসলে কি?
তো প্রশ্নটা তো অনেক জটিল প্রশ্ন, তাৎক্ষণিকভাবে তো আমার পক্ষে দেওয়া সম্ভব না, তো একটু ভাবলে হয়তো প্রশ্নের উত্তরটা আমি দিতে পারছি ইনশাল্লাহ।
একটি গাড়ির ৪টা ড্রাইভার, ৮টি চাকা, একটি প্যাসেঞ্জার, কি হবে?
একটি গাড়ির ৪টা ড্রাইভার, ৮টি চাকা আর একটি প্যাসেঞ্জার।
৪টা ড্রাইভার, ৮টি চাকা, প্যাসেঞ্জার, জি।
বিশালই তো ভাবনার একটা প্রশ্ন আপনি আমাকে করলেন। আচ্ছা, কয়েক সেকেন্ড টাইম দেন, একটু ভেবে দেখি।
আচ্ছা, 10 সেকেন্ড টাইম দিল আপনাকে।
একটি গাড়ির ৪টা ড্রাইভার, ৮টা চাকা, আর একটি প্যাসেঞ্জার, কি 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 বিশালই টেনশনের ব্যাপার তো।
জি, ৯, ৮, ৭, ৬, ৪, আর 3 সেকেন্ড আছে আপনার হাতে।
খাটিয়া হবে, খাটিয়া, খাটিয়া।
জি জি, you are right. জি জি জি।
খাটিয়া, খাটিয়া।
একটি ধাঁধা রয়েছে আপনার জন্য, ধাঁধার উত্তরটি দিতে পারলে মেহেরপুর সমাচারের পক্ষ থেকে আপনার জন্য একটি উপহার রয়েছে।
তো ধাঁধাটা বলেন দেখছি।
একটা গাড়ির ৪টি ড্রাইভার, ৮টা চাকা এবং একজন যাত্রী, উত্তর দিতে হবে কি সেটা।
যত সম্ভব মাইক্রো।
একটি গাড়ির ৪ জন ড্রাইভার, ৮টি চাকা আর একজন প্যাসেঞ্জার।
এত মুশকিল, এক গাড়ির ৮ চাকা তো জানা নাই।
একটা গাড়ির ৮টা চাকা, ৪টা ড্রাইভার, একজন প্যাসেঞ্জার। তো এই গাড়িটার নাম কি?
৮টা চাকা, ৪টি ড্রাইভার।
৮টা চাকা, ৪টা ড্রাইভার, একজন প্যাসেঞ্জার। এই গাড়িটার নাম কি?
হ্যাঁ, খাটিয়া।
একটি গাড়ির ৪ জন ড্রাইভার, ৮টি চাকা, যাত্রী একজন, কিন্তু এর সঠিক উত্তর কি?
এটা খাটুলি।
খাটুলি। আপনার নাম কি?
আমার নাম নাসির।
আমার নাম মোহাম্মদ আলিউর রহমান, বাসা বালিয়াঘাট।
একটি গাড়ির ৮টি চাকা, ৪ জন ড্রাইভার আর একজন প্যাসেঞ্জার, কি হতে পারে সেটা?
খাটিয়া।
একটা গাড়ির ৪ জন ড্রাইভার, ৮টা চাকা, একটি প্যাসেঞ্জার, বলেন তো গাড়িটা কি?
খাটুলি। খাটুলি। খাটুলি।
আমার নাম আব্দুল হান্নান, বাসা বলিয়ারপুর।
একটা গাড়ির ৪ জন ড্রাইভার, ৮টা চাকা এবং একজন প্যাসেঞ্জার, এটা কি হতে পারে?
ওইটা মানুষের লাশ।
আমি শহীদুল ইসলাম রুবেল, বাসা মেহেরপুর। আমি রিয়েল কফিতে আছি।
একটি গাড়ির ৪ জন ড্রাইভার, ৮টি চাকা এবং একজন যাত্রী, সঠিক উত্তরটি বলতে হবে, এটি কি হবে?
এটা হচ্ছে খাটুলি।
একটি গাড়ির ৮টি চাকা, ৪ জন ড্রাইভার, একজন প্যাসেঞ্জার, এই ধাঁধার মানে কি?
সে ধাঁধার মানুষ মরা মানুষটা এমনি যায়, এই হলো আবার আমাদের বলতে হয়।
একটি গাড়ির ৮টি চাকা, ৪ জন ড্রাইভার এবং একজন প্যাসেঞ্জার, কি হতে পারে বলেন?
খাটিয়া।
একটি গাড়ির ৮টি চাকা, ৪ জন ড্রাইভার আর একজন প্যাসেঞ্জার, এই ধাঁধার মানেটা কি?
মরা মানুষ আর খাটিল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, একটা ধাঁধা ছিল।
বলেন।
একটা গাড়িতে ৮টা চাকা, ৪টা ড্রাইভার আর একটা যাত্রী, কি জিনিস বলতে হবে?
এটা হচ্ছে লাশবাহিত খাটিয়া।
ধন্যবাদ আপনাকে, আপনার উত্তর সঠিক হয়েছে।
দৈনিক আজকের বাংলা .net।